এখন প্রথমত কোটা আন্দোলন নিয়ে যেটা হচ্ছে, জানেন এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, আসলে এখানে যেতে পারিনি, তো টোটালি বলাটা খুব কঠিন। আর আগেও বললাম যে আমি এমন সুপারস্টার না যে আমাকে জনে জনে মানুষ স্মরণ করে, এটা খুবই স্বাভাবিক। তবে উদ্দেশ্য যেটা আমার সেটা ক্লিয়ার, যে আমি মানুষের জন্য কাজ করতে চাই, সেই সুযোগটা যদি পাই কাজ করব। আর আগেও বললাম যে আমি এমন সুপারস্টার না যে আমাকে জনে জনে মানুষ স্মরণ করে। দেখেন, আমি এই জন্য আপনাদের স্বপ্ন দেখাতে আসিনি এখানে। আর গতানুগতিক যদি হয়ে থাকে, আমি গতানুগতিক কথা আমি বলতেও চাই না। এখন এমন কোনো কথা আমি বলতে চাই না যেটা হয়তোবা কালকে আপনি মিলাইতে পারবেন না। তো আমার কাছে মনে হয় যে সেই সুযোগটা যদি আমার আসে, আপনারা এখনই চিন্তা করার সুযোগ নেই যে আমি নির্বাচিত হয়ে গেছি। তো নির্বাচিত হওয়ার পরে সেই সুযোগটা যদি আসে, তখন আপনাদের যদি মনে চায় কখনো রিভিউ করতে আমার কাজগুলো, তখন করবেন, তখন যদি মনে হয় তখন প্রশ্ন করবেন। এখন আসলে বলা কঠিন। ধরেন সাপোর্ট আলহামদুলিল্লাহ ভালো আছে, যতটুকু কথা হয়েছে বলেছি, সবাই সাপোর্ট করছে। কিন্তু যেটা বললাম যে আমি পার্সোনালি ওখানে যেতে পারিনি, তো টোটালি বলাটা খুব কঠিন।
একটা প্রশ্ন তোলা হয় যে আপনি কোটা আন্দোলন বলেন বা হচ্ছে ছাত্রদের নিরাপদ সড়কের আন্দোলন বলেন, তখন যখন একটা ক্রাইসিস সৃষ্টি হয়েছিল দেশে, ওই মোমেন্টে কিন্তু আপনি দেশ নিয়ে কোনো কথা বলেননি বা চুপ থেকেছেন। তাহলে এখন আপনি দেশ নিয়ে কথা বলছেন বা দেশের জন্য কাজ করতে চাইছেন, তাদের জন্য কি কোনো জবাব আছে কিনা?
না, আমি তখন প্রথমত কোটা আন্দোলন নিয়ে যেটা হচ্ছে, জানেন এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও না। তো আমি যেটা আগেও ক্লিয়ারলি বললাম যে আমার উদ্দেশ্য খুব সিম্পল, যেটা আমি মানুষের জন্য করে শান্তি পাই, কাজ পাই, ততটুকুই করা। আর আপনি আমাকে যদি একেবারে ডিপ লেভেলের পলিটিশিয়ান ভাবেন, সেটা হয়তো বা আমি এখনো না বা আমি হইনি। তো আপনি আমাকে ওই লেভেলে ভাবলে সেটাও আমার সাথে অবিচার হবে।